হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো সব কিতা খবর ভালো আছেন? আমি তো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা ব্লগ শেয়ার করবো, আশা করি সবার কাছে ভালো লাগবো। আজকে এই তো সকালবেলা উঠিয়া পিঠা বিরান করলাম। খেয়ে খেয়ে পিঠা বিরান ভালো হয় কমেন্ট করে জানাইবা। আমার তো পিঠা বিরান চা দিয়া খাইতে খুবই ভালো লাগে। তো দেশ আইলে তারা আমার <laughs> বেশি ব্রেকফাস্টও পিঠা বিরান খাওয়াইন। তো এটা আমরা বাড়িতে থেকে বসে আইসি, আমার মা একজনে লইয়া আইসলা। তো আমার বাইর বউ তারা খাটিয়ে উঠিয়ে আমারে দিছে নাকি সকালে লইয়া আইছে আমার বাইয়ে। তো আমি পিঠা বিরান করলাম। আর এদিকে নারকলি পিঠা, খেউ খেউ এটারে ফুলি পিঠা হইন, আমরা নারকলি পিঠা হই। তো এই তো নারকলি পিঠা দিয়া আর আজকে পিঠা বিরান দিয়া চা খাইমু সকালে বেলা। তো আমি নিজেই করলাম, আমার নিজের কাছে করতে আমার ভালো লাগে। আমার বাইর বউ আছে একটা আমার লগে, তো আমিও করলাম, আমার কাছে করতে ভালো লাগে। তো আশা করি আমার ব্লগগুলো সবার ভালো লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর পিঠা বানানোর মাঝে আমি একটু হলুদ দিই, একটু হলুদ দিলে কালারটা দেখতে একটু সুন্দর লাগে আর কি, খাইতে টেস্টের কোনো বেশ কম হয় না, বাট কালারটা একটু দেখতে সুন্দর লাগে, এই জন্য আমি একটু হলুদ দিই। আর দেশের পেঁয়াজগুলো ছোটো ছোটো, খুবই মজা লাগে আসলে। তো ব্রেকফাস্ট টুস্ট করিয়া আজকে যাইমুগি টাউনও। আসলে কম সময় লাগে আইসি নানি, আর এভরি ডে প্ল্যান করা লাগে। রাইত হইলে কালকে ওটা করতাম, পরশু দিন ওটা করতাম, সকালে ওটা বিকালে ওটা। তো টাউনও যাইমুগি আজকে গড়ের কিছু শপিং আছে টুকটাক আর কি, গড়ের দেখতে পারবো আমি শেয়ার করবো, দেখি কিতা কিতা লই আর কিতা কিতা করি অবশ্যই শেয়ার করবো টাউনও গিয়া। বারে গেলে বাংলাদেশে আসলে যাই না কিতা লাই আমার সব কিছু খাইতে ভাল লাগে না। আর ইদানিং আগে আমি ফুচকা বা চটপটি ওটা খাইতাম না বেশি, আমার কাছে একটা কিলা কিলা লাগতো। তো এখন কো খাইয়া কিন্তু ভালো লাগে, হয় দূরও একটু এনজয় করিলাই, লাইফ আর কয়দিনের মরিয়া গেলে সব শেষ, তো একটু খাইলাই আর কি। আর এদিকে দেখো কা মানুষে একটা একদিকে গুড সাইন একদিকে ব্যাড সাইন, মানুষে বড়ুয়া খেত করা, পানি মোটর দিয়া তুলিয়া বড়ুয়া খেত করা, বড়ুয়া খেত করিয়া মানুষের যারা খোল থাকি যারা পানি ইউজ করেন বা খোল থাকি যারা গরো সাপ্লাই ইউজ করেন, অনেক এরিয়া বাইদি অনেক এলাকা বাইদি গরুর মাঝে পানি নাই, সেখানে মানুষে মোটর দি পানি তুলিয়া ডিপ থাকি পানি তুলিয়া মানুষে বড়ুয়া খেত করডা, আর পানির লেয়ারটা নিচে নামি গেছে গিয়ে, যার কারণে অনেক মানুষ কিন্তু পানির লাগি খুবই একটা দুর্ভোগের মাঝে আছেন। আমরা বাড়ি তো পানি নাই, আমরা বাড়ি তো ডিপ আছিল না, খোল আছিল, তো খোলের মাঝে একে সাপ্লাই এই কানেক্ট করা আছিল, মোটর কানেক্ট করা, তো এখন কু ডিপ পোয়া নেওয়ার আর কি। তো সবে তো আর এত কুইক পারতো না, অনেকে আসলে অনেক মানুষ আছে অনেক কষ্ট করা, আল্লাহ সবরে সাহায্য করতা। মেঘ হইলে আবার পানি হয়ে যাব, মানুষের একটু কষ্টটা কমবো আর কি।
তো এই তো আর এবার দেশ আইসি কম সময়ের লাগে, তারপরে ওই বাসাটাতে একটু থাকি, এখানে বাসাটা তো তো থাকতাম আনি, বাসাটা তো একটা ইয়ে আছে নানি যে আমারে বানানি হইলো, আমারে ইউজ করার না কিতা যেন করতাম। আসলে বাচ্চা কাচ্চা লইয়া বাচ্চা তো তখন লেখাপড়ার সময় বাচ্চা লইয়া ফ্যামিলি লইয়া এখন আওয়া যায় না। আগে আমরা সব সময় দুই বছর পর পর আমরা ফুল ফ্যামিলি আইতাম, আর টু থাউজেন্ড এইটিনের পর থেকে আর ফুল ফ্যামিলি আওয়া যায় না। এখানে বাচ্চা বড় হয়েছেন, তারা এখন লেখাপড়ার চাপ বেশি, তারা নিজে বুঝে, তারা বাদ দিতে চায় না। আগে আগে তো আমরা বাধ্য হইয়া লইয়া আইতাম, বাধ্য হইতাম বলতে আমরা সামার হলিডেতে আইতাম, আমরা এক সপ্তাহ বাধ্য হইতাম, আমরাও কোনো ইলাখান যে ফুল স্কুল বাধ্য হইয়া দেশে লইয়া আইতাম, ইলা আমরা কোনোদিন করছি না। আমার কাছে এটা ভাল লাগে না। আমি আগে লেখাপড়া বা বাচ্চার লাইফ, তারপরে অন্য কিছু। তখন অনেকে বুঝতে পারেন, অনেকেও কইন সেনে বাইরে আনো না, দুলা বাইরে আনো না, বা আমার হাজব্যান্ডে আনি না কিতার লাগি। আসলে থান তো দেশ তেমন কেউ নাই, সব ও দেশ, আর তেমন একটা টান নাই। আমার তো সব ফুল ফ্যামিলি দেশ, তো আমি খামে আওয়া লাগে আর কি। তাই বাচ্চান তোরে আমরা যদি দুজন থাকি তাই আইও আইতে বাচ্চান তোরে খেয়ে দেখবো, মা বাপ হিসাবে তো ইলা থইয়া আওয়া যায় না, একলা লাগে যেমন আমার কাছে লাগে, যেমন লাগে রাস্তার জিলা ফালাইয়া যাওয়া ওলাখান, যেমন আমরা যদি মা বাপ লগে যাই গিয়ে বাচ্চান তোরে ওলা ফালাইয়া লাগে আওয়া হয়ে যার, যার কারণে আর আমরা দুইজন আই না, ইলা কোনো সময় আইতাম পারতাম না। আমরা যে মন মানসিকতা, তার আর বাপও আইতে পারতাম না, আমিও আইতে পারতাম না, একজন থাকতে হইবা। তার কারণে আমি একলা একলা হওয়া পরে আর কি। আসলে সবে কইন জিলাখান অত ইজি নাই, শিকানো ফ্যামিলি তো ইয়া আই আইতে সময় যে আমার একটা কষ্ট হয় আর কি মানসিক, এটা আমি জানি আর আমার আল্লাহ জানোইন। আর এখান থেকে যে সময় ফ্যামিলি তৈয়া যাই, এখান থেকে যে একটা কষ্ট পাই আর কি, এটা আমি জানি আর আমার আল্লাহ জানোইন। অনেকে খেয়ে কিলা মনে করেন জানি না। এনিওয়ে এই তো বাংলাদেশও আইছি, আর সবজির বাজারও যাইতাম নাই, এটা তো হইতে পারে না। তো আমি তো প্রায় সময় বাংলাদেশে আইলে সবজির বাজার মাছের বাজারও যাই, নিজে গিয়া কিনে আনি। আল্লাহর রহমতে আমার কিনে আনার মানুষের অভাব নাই, তারপরেও আমি যে নিজে দেখিয়া কিনে আনি, এটা আমার একটা তৃপ্তি মিলে, আমার কাছে খুবই ভালো লাগে। তো এই আমার আর একটা ভাই, আমি আজকে বীজ কিনে আনলাম আর কি, উড়ির বীজ, যেটা কিছু বীজ আমি শুকাইয়া নিমু, বীজ ফিসকাইয়া আর কি, কিছু বীজ আমি ড্রাই করিয়া নিমু, আর যাওয়ার সময় কিছু বীজ আমি খাঁচা নিমু। তো এর লাগে আজকে কিছু বীজ কিনলাম। তো বীজ কেনার পরে এই তো শপে গেছি, আমার ঘরের লাগে একটু টুকটাক জিনিস আছে ওটা কিনবো। তো দেখো সবে সুন্দর সুন্দর জিনিস আছে। তো খানদানও এখন বাংলাদেশও মিলে
ফিল্টার বড় সুন্দর কিন্তু ফিল্টার হইয়া তো মনে হয় না।
গ্লাসও রে তো।
এটা আমরা কি বালা ফ্রেশ পানি রাখতে হইব বাদে।
তা ডিনার সেট কত থাকি স্টার্ট?
আছে তিন হাজার টাকা থেকে শুরু,
আর
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকার মাঝে ওনা আছে নি? কোনটা?
ওগুলো
ওগুলা কয় পিস?
বাইশ পিস, এটা হলো পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা,
এটা এটা দিলে আবার অন্য ফুলিয়া উঠতে পারতো না। হুম, ওটা হইলে ফুলিয়া দিয়ে উঠতে পারতো না, চাপ খাইলিব বেশি।
সাইটের গইন হইব নি?
সাইডের গুণ হইব না, ওই দরকার হইব না নি, হইব।
ও না হইব লাগে। হুম, হইব তো, ওটা ঠিক আছে, বেশ। আচ্ছা, ওটা রাখেন, সুন্দর তো হেভি আছে। ওটা দেখ সুন্দর আছে সামাদ, ওটা
হুম, সকলটার রেট তারা নিজে ফেলায়, তবু বোঝা যায় না কত লাভ করেন কত না, কত বড়।
নিতাম নি একটা জানি। ও কিন্তু লিড সুন্দর।
হুম, বড় সুন্দর।
হুম, মেলাইলো আছে সেফা। এটা নিয়া দেখি বাংলাদেশের রান্দিতে রান্ধি গিলা লাগে। হ্যাঁ, সুন্দর আছে, ফিটিং হয়েছে নি? সুন্দর হয়েছে, তিনটা একলগে বাফা পিঠা সিস্টেম তো সুন্দরও করছে। এটা এর মাঝে ছয় পিঠা করা যাইব। এটা বাফা পিঠার ইয়ে আঁকে ও যে হুম লইয়া
ওটা ঘুরিলে ইয়ে করতে ঘুরিলে অমনে হরিয়া অমনে দিলে
ও সাইডটা পিঠা একলগে দেওয়া যাইব। সুন্দর আছে।
আমি কি তাই গেল একটু পনেরোশো পঞ্চাশ তিনশো আঠারোশো পঞ্চাশ।
সুন্দর হয়ে সাজাইল সুন্দর।
হুম, দেখলেও খাইবার জানা হয়। টেবুলের কালার সুন্দর নাই, খাওয়া মজা আছে। আমি খাইছি আর একদিন, গতবার একদিনও খাইছিলাম না নি।
হুম, আর দোকান করিয়া দিয়ে আপনার সাইড।
তো টুকটাক শপিং করার পরে হয় একটু ফুচকা খাইলাই। আমার ভাই এই নাচইন লগে, তিনটা ভাই লগে আছে আলহামদুলিল্লাহ। তো ফুচকা খাওয়া তাইছে আর কি মৌলভীবাজার এটা ফুচকা গড় যেটা ওখানোর মাঝে। আর আমার এত একটা গরম লাগে রাখি, আমি বুঝাইয়া হইতে পারতাম না আমার কতটুকু ফুল গরম আমার কাছে লাগে, ফুল সামার। তো আজকের ভিডিওখানও শেষ করিলাই। আল্লাহ হাফেজ সবাইকে।